রাজ্য সরকারকে এবং এসএসসি এসএসসি কে যেখান থেকে পারুক, যেখানে তারা লুকিয়ে রেখেছে আমাদের ওএমআর শিট মিরর ইমেজ, বাইশ লক্ষ মিরর ইমেজ যারা পরীক্ষা দিয়েছিল প্রত্যেকের ওয়েটিং ওয়েটিংদের যোগ্যদের প্রত্যেকের আলাদা আলাদা করে তালিকা করে সুপ্রিম কোর্টে জমা দিতে হবে, নিউজ পেপারে প্রকাশ করতে হবে, এসএসসির ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। এটা আমাদের দাবি। আর আজকে আমাদের বিক্ষোভ হচ্ছে, গতকাল যে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা ডিআই অফিসে আন্দোলন করতে গেছিলাম, আমরা জাস্ট আমাদের দাবি জানাতে গেছিলাম যে আমাদের যেন লিস্ট প্রকাশিত হয় এবং আমাদের যেন আমাদের চাকরিতে পুনর্বহাল করা হয় এবং অযোগ্যদের যেন অবিলম্বে টার্মিনেট করা হয়, তার জন্য আমরা ডেপুটেশন জমা দিতে গেছিলাম। আর আমরা কসবাতে কি দেখলাম যে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের নির্বিচারে লাঠিপেটা করা হলো। কার আদেশে, কিসের জন্য পেটে লাথি মারা হলো? পায়ে পায়ে লাথি মারার নিয়ম লাঠিচার্জে, সেখানে বুকে মারা হয়েছে, পিঠে মারা হয়েছে, মাথায় মারা হয়েছে, এমনকি অসভ্যের মতন শিক্ষকের তল পেটে লাথি মারা হয়েছে। অর্ধেক শিক্ষক শিক্ষিকা আমাদের অসুস্থ, হসপিটালে ভর্তি। আর কি করল ওনারা, কি বললেন ওনারা? উল্টে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামে কেস করে দিলেন যে আমরা নাকি ওনাদেরকে মেরেছি। তো ওনাদেরকে মারার ওনারা একটা ভিডিও দেখান যে ওনাদেরকে মারা হয়েছে। ওনাদের কয়েকজন বিনা আঘাতেই হসপিটালে ভর্তি হয়ে গেলেন। এরকম নাটক তো আমরা বহুবার দেখে এসেছি এবং এটা পুলিশরাও করতে শুরু করেছে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের ওএমআর শিট পাবলিশ করুক, আমাদের ওএমআর শিট পাবলিশ করে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে রিভিউ থেকে কিউরেটিভ যা হোক, যেভাবে হোক, যেখান থেকে পারুক ওএমআর শিট নিয়ে এসে আমাদেরকে আবার আমাদের যোগ্যদের অযোগ্যদেরকে টার্মিনেট করে যোগ্যদের আমাদের স্কুলে, নিজেদের স্কুলে ফেরত পাঠানো হোক, কিংবা নতুন করে রিপ্যানেল করা হোক, রিপ্যানেল করে আবার নতুন করে কাউন্সেলিং করে আমাদেরকে স্কুলে স্কুলে পাঠানো হোক। সেটা শুধু যোগ্যদের এবং তার সঙ্গে ওয়েটিংদের, অযোগ্যদের বাদ দিয়ে সেই জায়গায় ওয়েটিংদেরকে ভরতে হবে। এইটাই হচ্ছে আমাদের প্রধান দাবি। এবং ওএমআর শিটের মিরর ইমেজ অবিলম্বে পাবলিশ করতে হবে এবং সুপ্রিম কোর্টে জমা দিতে হবে। এটা করলেই আমাদের কিন্তু আবার চাকরিটা ফিরে আসবে। এইটা সরকারকেই করতে হবে।